আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি এখন এই যে পুজোয় বসেছি। এই যে আমি এখন ঠাকুরকে স্নান করাচ্ছি, পুজোয় বসেছি। আমার গোপুসোনা বসে আছে। আজ দুপুরে ছোলার শাকের ঘন্ট, এই যে কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে, বেগুনটাও কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এবার কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে তারপরে বেগুনগুলো দিয়ে হালকা হালকা করে ভেজে নিয়ে ভালো করে বেগুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকি। তার মধ্যে একটু একটু করে নুন, হলুদ, মিষ্টি সব অ্যাড করে দিয়ে এবার নাড়তে থাকবো। ঘন্টের এবার মশলাটা অ্যাড করে দিচ্ছি, মৌরি, আদা বাটা দিয়ে একটু ভালো করে হালকা হালকা করে নাড়তে হবে। এইবার এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে শিঙি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এই পিঠ ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এই শিঙি মাছটা ডালনা বানানোর জন্য কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
বসিয়ে দিয়েছি, এইটাই দেখিয়ে দিচ্ছি। ভাতটাও এই যে হয়ে আসলো। রান্না বানাতে কী কী মশলা দিয়েছি, এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমাটো, এই যে মাছগুলো। এই যে মাছের ডালনায় সব মশলা দেওয়া হয়ে গেছে।
নুন দিচ্ছে এবার।
এবার নুন, হলুদ, মিষ্টি সমস্তগুলো দিয়ে একে একে সমস্তগুলো দিয়ে এবার নাড়তে থাকি। হলুদ, মিষ্টি, সবার শেষে একটু লঙ্কার গুঁড়ো ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে একটু ভেজে জল মতো জল দিয়ে দিলাম। নাড়তে নাড়তে এবার শেষ হয়ে গেছে। ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে ওপর দিয়ে গরম মশলা দিয়ে বন্ধ করে রেখে দিচ্ছি। আজকে দুপুরে রান্না হয়েছে মূলোর শাক ভাজা, এই যে মূলোর শাক ভাজা, ছোলার শাক মানে ছোলার শাকের ঘন্ট, এই যে। এবার
যে সকালের আলু চচ্চড়ি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, সেটা একটু রয়ে গেছে, সেটা আছে। এই যে শিঙি মাছের ডালনা, এই যে ডালনাটা লাল লাল করে ডালনা, এই যে ভাত, ব্যাস।